কি অবস্থা? ভালোই। শুনলাম বউ দেখতে যাবি, গেছিলি? হ, গেছিলাম। খবর টবর কিতা, পছন্দ হয়েছি নি? হ। বিয়া কবে, কোনো ঠিকঠাক হয়েছে নি বিয়া? হওয়া না হওয়ার মতোই। হওয়া না হওয়া মানে? তোরে কি তারা পছন্দ করে নাই? করছে। তাইলে? কাকা যৌতুক চাইছে। কি চাইছে? একটা মোটর সাইকেল আর একটা আইফোন। পরে তারা কইছে পরে জানাইবো। মাইয়ার বাপের কি দেখে তোর মনে হয়েছে দেওয়ার সামর্থ্য আছে? না। তোর চাচা এটা করলো কা? কে জানে। মাইয়া কি তোর পছন্দ হয়েছে? হ। একটা লোক ষোলো সতেরো বছর ধইরা সর্বস্ব দিয়া নিজের একটা মাইয়ার লালন পালন করে, একটা মাইয়া হইছে তার বাপের কলিজার টুকরা, আর সেই কলিজার টুকরাটা একটা অপরিচিত মানুষের লোকে কোনো কিছু চিন্তা ভাবনা ছাড়াই দিয়া দেয়, আর কি লাগে? আচ্ছা তোরা এমন কারে, তো ভিতরে গিয়ে আল্লাহর ডর ভয় নাই, মরতি না তোরা? মানুষের সম্পদের উপর তোরা এত লুপ কেন লিগা? এত সুন্দর একটা বিয়া, আল্লাহর রহমত, এই জিনিসটারে এত কঠিন বানাস তোরা। এইরকম করে চলতে থাকলে অতি নিকটে ধ্বংস, কথাটা মনে রাখিস।